সম্বর্ধনা দিই, যাদের কাছ থেকে আমরা সাধারণ পারি, এরকম কিছু মানুষের মানুষকে আমরা গুণীজন সম্বর্ধনা দিয়ে থাকি। সিদ্দিক সাহেবকে আমরা সম্বর্ধনা দিচ্ছেন বইমেলার সহ সভাপতি বিশিষ্ট কবি শ্রী সাতকর্ণী ঘোষ মহাশয়। আমরা করছি আমরা যেহেতু আমাদের আজকের অনুষ্ঠান।
আমার খুব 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 আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন। কেমন সব যেন সামাজিক অনুষ্ঠানে আমাদের যা প্র্যাকটিস, আমাদের যা অভিজ্ঞতা, সব কিছুকে ফেল করে একটা সুন্দর পরিবেশ দান করেছে ডোমজুড় মেলা। দেখতে দেখতে আঠেরোটা বসন্ত পার হয়ে উনিশতম, এটাও একটা অভিনব ব্যাপার ঐতিহ্যের দিক থেকে। আয়োজক মণ্ডলী আমাকে গুণীজন হিসাবে কেন নির্বাচিত করেছে আমি জানি না। আমি অ্যাজ সাচ আমি নিজে কোনো গুণীজন নয়, আমি গুণগ্রাহী, যারা তথাকথিত সত্যিই গুণী মানুষ, আমি তাদের অকৃপণ উদাত্ত গুণগ্রাহী। আমি নিজে গুণবান বা গুণীজন নই, আমি বিশ্বাস করি না, কিন্তু ওনারা কেন সিলেকশান করেছেন তার জন্য আমি কৃতজ্ঞ, ওনাদের কাছে আমি ধন্য। আমি শুধু একটি কথাই বলে আমার বক্তব্য শেষ করব। ব্রাউনিংয়ের একটা কবিতা আমার মনে পড়ছে, অনেক কথা বলার ছিল, সময়টা অনেকটা পার হয়ে গেছে, তাই দীর্ঘ বক্তব্যের অবকাশ নেই। আমি শুধু একটি কবিতা বলবো, ছোট্ট একটা লাইন বলবো যে such one one strive, each one strive who succeed, look at the end of the work, contrast the petty done, the undone first. যে সমস্ত গুণী মানুষ, আমরা সবাই পৃথিবীতে যারা আছি, আমরা সবাই চেষ্টা করি আমাদের উত্তরণের জন্য, ভালো কিছুর জন্য সবাই আমরা স্ট্রাইভ করি, কিন্তু who succeed, look at the end of the work, কাজের শেষে আমরা তাকিয়ে দেখি কন্ট্রাস্ট, ঠিক বিপরীত কোনো ফল আমরা পেয়েছি। দ্য পেটি ডান, অত্যন্ত কম মানুষ সফলতা পায়, আনডান ভাস্ট। এই সাধারণ আনডান ভাস্টের মধ্যেও আমি একজন। আমি নিজেকে মনে করি আমি তাদেরই মানুষ, মানুষেরই মানুষ, আপনাদেরই মানুষ। ধন্যবাদ।
এআই এর যুগে বই কতটা টিকে থাকবে গোটা পৃথিবী জুড়ে সন্দেহ, কিন্তু বই সব, বই বাদ দিয়ে গোটা পৃথিবী চলতে পারবে না। সর্বগ্রন্থ সেটাও বই, কাব্য সেটাও বই, সায়েন্সের থিসিস সেটাও বই, তাতে যারা যাচ্ছে তাদের যে গবেষণা পত্র সেটাও বই। বই ছাড়া বাঁচার সুযোগ নেই, কিন্তু বইকে চ্যালেঞ্জ জানিয়েছে এআই। তার মধ্যে থেকে কতটা আধুনিক বিশ্ব টিকে থাকবে, আমাদের আধুনিকতাকে গ্রহণও করতে হবে, আবার বই ছেড়েও আমরা চলতে পারবো না। এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা।
বই থেকে তো অনেকেই এখন সরে।
না, বই থেকে সরার তো কোনো স্থান নেই। বই বাদ দিয়ে তো আমাদের জীবনই নয়। একটা জীবন ততটা সমৃদ্ধ সে যতটা বেশি পড়াশোনা করেছে, সে যতদিন বেশি পড়বে তার জীবন তত বেশি সমৃদ্ধ হবে। তাই আমরা সমৃদ্ধ হওয়ার প্রশ্নে অন্য সবকিছুকে বইয়ের সঙ্গে গুলিয়ে ফেলতে পারবো না। বই ছাড়া মানুষের জীবন চলতে পারবে না।
এখন তো দেখা যাচ্ছে বইয়ের দিকে বেশি মোবাইলে।
এবং মোবাইল মোবাইল আধুনিকতার একটা স্টেপ। আমরা সেকেন্ডের মধ্যে বটম টিপে আমাদের পাশের জেলা, আমাদের রাজ্য, রাজ্যের বাইরে, দেশের বাইরে যারা আছে তাদের সঙ্গে সেকেন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারছি, কথাবার্তা বিনিময় করতে পারছি। এটা বিজ্ঞানের আমাদের অবদান। কিন্তু তার সঙ্গে এই বিজ্ঞানের অবদানের গুরুত্ব বজায় তৈরি করতে যারা কাজ করেছে তারা হচ্ছে বই পড়েছে তবে তৈরি করেছে। এই থিসিসটা বই থেকেই আসে। এটা শুধু মোবাইল তৈরি মানে ইউজ করে মোবাইলের মাধ্যমে একটা বিজ্ঞানী হওয়া যাবে না, একটা স্পেস সায়েন্স করা যাবে না, একটা ভালো লেখক হওয়া যাবে না, একটা ভালো শিল্পী হওয়া যাবে না, একটা ভালো ডাক্তার হওয়া যাবে না। সবকিছু মেধাটাকে কাজে লাগাতে হবে বইয়ের মাধ্যমে। তাই বই বাদ দিয়ে অন্য সমস্ত কিছু ইমেটেরিয়াল।
আজকে বই মেলা থেকে কি মেসেজ দেবেন?
অত্যন্ত অভিনব, আমি অভিভূত যে এমন একটা সুন্দর পরিবেশ। সব থেকে বড় কথা, সামাজিক বিভিন্ন অনুষ্ঠানে ডিসিপ্লিনের প্রশ্নে অনেক কিছু কড়াকড়ি দেখা যায়, ভলেন্টিয়ারদের দৌড়াদৌড়ি দাপাদাপি দেখা যায়। এখানে ভলেন্টিয়ার শূন্য, মানুষের একটা স্বতঃস্ফূর্ততা, মানুষের একটা মানে মানে স্রোত আছড়ে পড়ছে, এরকম একটা অভিনব পরিবেশ আমি কোথাও
সরে যাচ্ছে বইয়ের অভ্যাস থেকে, কিন্তু তাও দেখা
দু হাজার পঁচিশ সাল, অর্থাৎ তিরিশ বছর অতিক্রম করে না, তিরিশ বছরের মাথায় ডোমজুড়ের সঠিক তাই এখানে এই অনেক মেলা হয়।
তাহলে
এইরকম তারা নেই, এরকম মানুষের স্বার্থে কিছু উদ্যোক্তারা মূল পয়েন্ট করে যাচ্ছে। তারা বইমেলার বিনোদনের ফলে বড় বড় ফেস্টিভ্যাল, বড় বড় কিন্তু তাদের প্রতি বই বিক্রি, বইয়ের স্টল, মানুষ বই। সেই।